হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সব সময় তো অনলাইনে ডিসকাউন্ট দেওয়া হয়, অনেক দিন হয়ে গিয়েছে অফলাইনে ডিসকাউন্ট দেওয়া হয় না। আজকে কিন্তু শোরুমে আমাদের হচ্ছে কিছু প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট থাকবে। তো কি কি ড্রেসের উপর ডিসকাউন্ট থাকবে সেটা আমি লাইভে দেখিয়ে দিব। আপনারা শপে এসেও নিতে পারবেন, চাইলে আপনারা অনলাইনেও নিতে পারবেন এই ডিসকাউন্টটা। তো প্রত্যেকটা ড্রেস দেখানো শুরু করে, যেহেতু অনেকগুলো ড্রেসের উপরে আমরা একদম বিগ অ্যামাউন্টের ডিসকাউন্ট দিয়ে দিব। এটা কিন্তু আপনারা 10%-এর থেকেও বেশি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আজকের লাইভের ড্রেসগুলো থেকে। ওকে, ফার্স্টে যে ড্রেসগুলো দেখাবো এগুলো সবগুলাই হচ্ছে আমাদের শপের এক পিস দুই পিস করে কালেকশন। সবগুলো ড্রেসের উপরে একটা ধামাকাদার ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনারা এসে দেখে আপনার ডিসকাউন্টটা বুঝে নিতে পারবেন। এই ড্রেসটার রেগুলার প্রাইস হচ্ছে 1350 টাকা, আপনারা সেটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা দিয়ে, একেবারে পানির দামে। আপনারা এসেও নিতে পারবেন, চাইলে এই ডিসকাউন্ট আপনারা অনলাইনেও কিন্তু লুফে নিতে পারবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করতে পারবেন। খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় থাকবে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। দুই জায়গাতে অর্ডারটা নিতে পারবেন আপনারা, সরি দুই জায়গাতে অর্ডার দিতে পারবেন। চাইলে আপনারা এসেও ডিসকাউন্টটা পেয়ে যাবেন আজকে ভিডিও লাইভে যেগুলো দেখাচ্ছি সেগুলোর উপরে। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন পুরাটা ড্রেসের উপরে কিন্তু গর্জিয়াস আপনি কাজ পাচ্ছেন, ধামাকাদার ডিসকাউন্ট কিন্তু পাচ্ছেন আপনারা। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। এরপরে এটা খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। 1350 টাকার গুলো আপনারা মানে হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে কত, 1200 টাকা দিয়ে। মানে প্রতিটা ড্রেসের মধ্যে আপনারা আজকে লাইভে যে ড্রেসগুলো দেখানো হবে প্রতিটা ড্রেসের মধ্যে আপনারা 150 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। একদম আমরা এটা আপনাদেরকে ফিক্সড করে দিয়েছি। প্রতিটা প্রোডাক্টে আপনারা আজকে লাইভের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনারা 150 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনারা এসেও কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখে নিতে পারবেন। খুবই হাই কোয়ালিটির লোনের মধ্যে আপনারা পাচ্ছেন মাত্র 1200 টাকা। 1350 টাকার যেগুলো প্রাইস থাকবে সেগুলো 1200 টাকা দিয়ে পেয়ে যাবেন। 1450 টাকার যেগুলো দেখাবো সেগুলো আপনারা মাত্র 1300 টাকা দিয়ে পেয়ে যাবেন। মানে পার পিস আপনারা 150 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অফলাইন অনলাইন দুই জায়গাতেই। সবাই সব সময় বলে যে আমরা শুধুমাত্র অনলাইনে ডিসকাউন্ট দেই, আজকে দেখেন অফলাইনেও কিন্তু ডিসকাউন্ট নিয়ে চলে আসলাম। বিকেলে চলে আসবেন Mimi super market, Nasirabad, Chattogram, 161 number shop. 161 number shop কিন্তু অনেকেই খুঁজে পায় না। আপনারা যেটা করবেন, পূরবী জুয়েলার্স তো আপনারা সবাই চেনেন, মামার দোকান আমার। তো পূরবী জুয়েলার্সে যখন আসবেন সোজা আর একটু ভিতরে চলে আসবেন, পূরবী জুয়েলার্সের একটু ভিতরে চলে আসবেন, তাহলেই কিন্তু আপনারা ফারহানাস ফ্যাশন পেয়ে যাবেন 161 নাম্বার শপটা। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এটা কিন্তু অসম্ভব প্রিটি। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, একটু ফাস্ট অর্ডারটা ডান করতে হবে, আর এসে নিতে পারলে সবচাইতে বেশি ভালো হয়। আপনি সবগুলো প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে পারছেন। এটা ড্রেসের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। শুধু সবসময় যে অনলাইনে দিব তা না, আজকে কিন্তু শোরুমেও ডিসকাউন্ট দিয়ে দিলাম, শোরুমেও ডিসকাউন্ট দিয়ে দিলাম। এই ডিসকাউন্টটা কিসের উপলক্ষে জানেন? এই ডিসকাউন্টটা হচ্ছে পূজা উপলক্ষে। এই ডিসকাউন্টটা হচ্ছে পূজা উপলক্ষে আপনাদেরকে এই ডিসকাউন্টটা দিলাম। ওকে, চলে আসবেন শোরুমে, চলে আসবেন, এসে দেখে ড্রেসগুলো বুঝে নিতে পারবেন। মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস অনেক বেশি প্রিটি থাকবে। আমি একটু ফাস্ট দেখাচ্ছি কারণ অনেকগুলা ড্রেস দেখাবো আজকে। আজকে কিন্তু অনেকগুলা ড্রেস দেখাবো, তাই আমি একটু আর্লি দেখানো ট্রাই করছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আজকে লাইভের প্রত্যেকটা প্রোডাক্টের উপর আপনারা 150 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর, এটা সম্পূর্ণ হচ্ছে পূজা স্পেশাল। নিচে খুবই গর্জিয়াস একটা ওয়ার্ক থাকবে, এটা পূজা স্পেশাল অফারটা থাকবে। এটা ড্রেসের ওড়না, এটার ওড়নাটা অনেক বেশি প্রিটি। এরপর খুবই হাই কোয়ালিটি সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর। রিওয়াতের এই ড্রেসগুলো দেখেন, এগুলার জন্য তো কতজন পাগল ছিল। এগুলো শোরুমে সবগুলো এক পিস দুই পিস করে আছে না, আমাদের এগুলো সব ম্যাক্সিমাম হচ্ছে এক পিস। এটা শুধু এক পিসই আছে, তাই যেটা করতে হবে আর্লি ডান করতে হবে। এটা ড্রেসের ওড়না। আপনারা শোরুমে চলে আসেন, শোরুমে এসে দেখে বুঝে নিতে পারবেন। শোরুমে চলে আসেন, মিমিতে চলে আসেন। এটা ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। পূজা স্পেশাল ডিসকাউন্ট। এটা দেখেন ব্যাক পার্টটা নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরাটা বডিতে কিন্তু গর্জিয়াস কাজ পাচ্ছেন। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। রিওয়াতের একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লনের ড্রেসগুলো পাচ্ছেন। এইটা দেখেন, এটা তো যে পাবে সে জিতে যাবে, এতটাই সুন্দর। ব্যাক পার্ট, এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ড্রেসে কিন্তু হেভি কাজ পাচ্ছেন। এটা ড্রেসের ওড়না, গতকালকে হচ্ছে আমি এসেছিলাম লাইভ করার জন্য, তবে আমি টাইম পাইনি, অনেক বেশি ভিড় ছিল, যার কারণে দুপুর টাইমে এসেছি, কারণ দুপুর টাইমে একটু ভিড় কম থাকে। তো গতকালকে হচ্ছে আমার যত কাস্টমার আসছে সবাই বলছে পূজার অফার কই, পূজার অফার কই, তাই ভাবলাম পূজার একটা অফার দিয়ে দিই আপনাদের জন্য অফলাইনে। তো অফলাইনে যে পাবে তা না, আপনারা ড্রেসগুলো অনলাইনেও কিন্তু নিতে পারবেন। এই যে মাশাআল্লাহ কালারগুলো দেখেন কি যে সুন্দর কালার, জাস্ট আমি ধরবো আর রাখবো, ধরবো আর রাখবো, কারণ আমাদের অনেকগুলো ড্রেস দেখানো বাকি আছে। আজকে লাইভে উড়াদুরা ড্রেস দেখাবো, কয়টা ড্রেস দেখাবো হিসাব নাই। এই যে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। ফারজানা ইয়াসমিন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। এটা ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। পার পিসে 150 টাকা করে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, 10% থেকেও বেশি ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। এইটা দেখেন মাশাআল্লাহ, এটার মধ্যে টোটাল তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন শোরুমে। ব্যাক পার্ট, এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, অসম্ভব সুন্দর কালার। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা বডিতে একদম গর্জিয়াস ভাবে কাজটা পাচ্ছেন, পুরাটা বডিতে। ওড়নার মধ্যে কিন্তু খুবই নাইস ভাবে কিন্তু এভাবে কাজ করা। এই যে দেখেন পুরাটা ওড়নার মধ্যে। ওই যে বললাম আপু 1450 টাকার গুলো 1300 টাকা দিয়ে পেয়ে যাবেন, 1350 টাকার গুলো হচ্ছে মাত্র 1200 টাকা দিয়ে পেয়ে যাবেন। পার পিসে 150 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন পূজা স্পেশাল উপলক্ষে। ওকে, যেহেতু সামনে পূজা আসছে তো আমাদের তো ডিসকাউন্ট দিতে হবে। আর গতকালকে হচ্ছে আমার অনেক কাস্টমাররা বলছিল যে আপনি অনলাইনে দিচ্ছেন ডিসকাউন্ট, কিন্তু অফলাইনে শোরুমে তো দিচ্ছেন না, তাই শোরুমের জন্য ডিসকাউন্টটা নিয়ে আসলাম। শুধু শোরুমেই না, আপনারা ড্রেসগুলো অনলাইনেও নিতে পারবেন। এটার কালারটা অসম্ভব প্রিটি মাশাআল্লাহ। এটা খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, অসম্ভব প্রিটি এটা। এটার আরেকটা colour red colour, back part, এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পেজে। দেখেন পুরাটা ড্রেসের মধ্যে কিন্তু হেভি কাজ করা। এটা ফারজানা ইয়াসমিন আপু আপনার ফ্ল্যাট অনেক সুন্দর হয়েছে, এখনো তো আপু রেডি হয় নাই, দোয়া করবেন। রোজি কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এটা ড্রেসের ওড়না। এরপর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আজকে বিকালে কিন্তু চলে আসবেন মিমিতে, এসে কিন্তু আপনারা ডিসকাউন্টটা নিয়ে ফেলবেন, এসে ডিসকাউন্টটা নিয়ে ফেলবেন, সেই সাথে ঘরে বসে অর্ডারটা ডান করবেন। এটার আরেকটা কালার দেখেন কি যে সুন্দর কালার, এটা অসম্ভব প্রিটি। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ড্রেসের মধ্যে হেভি কাজ। এটা ড্রেসের ওড়না।
নাইস ভাবে কিন্তু কাজটা করা হয়েছে। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আজকে দুপুরবেলা শুধুমাত্র আসছি আপনাদেরকে ডিসকাউন্ট দিব বলে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা অসম্ভব প্রিটি। এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা দেখেন পুরাটা ড্রেসের মধ্যে ছিটানো কাজ তো পাচ্ছেন। রোজি রোজি হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে পুরাটা ড্রেসের নিচেও কিন্তু আপনি হেভি কাজ পাচ্ছেন, অসম্ভব প্রিটি, অসম্ভব প্রিটি, মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না। তো অনেকেই কিন্তু চিনতে পারে না, সবটা একটু ভিতরে হওয়াতে, যার কারণে আসলে অনেকেই চিনতে পারে না। তো আপনারা যদি সিঁড়ি দিয়ে আসেন তাহলে দ্বিতীয় তলায় চলে আসবেন, সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় এসে পুরো ভিজুয়ালাইজ হয়ে আপনারা সোজা চলে আসবেন, তাহলে কিন্তু ফারহানাস ফ্যাশন আপনারা দেখতে পারবেন। এটা ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত আর এটা ডান করে দেবো না। বাপরে এত কল আসতেছে। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এই যে পুরাটা ড্রেসের নিচেই কিন্তু আপনি কাজটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। লাইভটা শেয়ার করে দেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, দুই সাইডে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ পাচ্ছেন। এটা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই যে মাশাআল্লাহ, এটা তো খুবই সুন্দর। ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে পুরাটা ড্রেসের নিচেই কিন্তু আপনি হেভি কাজটা পাচ্ছেন। এটা ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, সে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস আপু অলরেডি বলা হয়ে গেছে, প্রাইস অলরেডি বলা হয়ে গেছে। যেগুলো দেখাচ্ছি সবগুলো প্রোডাক্টে আপনারা 150 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। 1450 টাকাটা পেয়ে যাবেন 1300 টাকা দিয়ে, 1350 টাকাটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা দিয়ে। এটা শুধুমাত্র পূজা স্পেশাল অফার, যেগুলা কিনা হচ্ছে আমাদের স্টক খুবই লিমিটেড। ওকে, একটু তাড়াতাড়ি অনলাইনে হলে তাড়াতাড়ি অর্ডারটা ডান করতে হবে, আর অফলাইনে তো আপনারা এসে দেখে নিতে পারবেন। অসম্ভব সুন্দর এই অফারটা 3 দিনের চলবে, আপনারা 3 দিনে কিন্তু অফারটা নিতে পারবেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই অফারটা 3 দিন অবধি থাকবে আমাদের। ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে হচ্ছে কাজী হাই আপু কেমন আছেন? মিহি মিনহা, আপনার ছেলে সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু সবাই ভালো আছে। এটা ড্রেসের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। তো সবাই চলে আসেন মিমি সুপার মার্কেটে। আর অফারটা আপনারা লুফে নেন, পূজা স্পেশাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।